আরে ভাই রে ভাই, কি বলবো, আসলে এই লোকটাকে আমি যতই দেখি ততই আমার কাছে ভালো লাগে। আসলে সেদিন আমি এই লোকটার বাসায় বেড়াতে গেছিলাম, মানে ঘুরতে গেছিলাম বিকেলবেলা। তো যাওয়ার পরে কিছুক্ষণ আমি ওনার ঘরে বসলাম, বসার পরে কিছু কথাবার্তা বললাম। বলার পরে উনি হঠাৎ করে উঠলো, উইঠা বলল, চলেন ভাই বাজারে যাই। আমি বললাম, কেন ভাই? আসেন না, চলেন ঘুরে আসি বাজার থেকে। গেলাম, যাওয়ার পরে উনি তিন কেজি মুরগি, তিন কেজি আটা এবং তেল, তারপর আপনার মশলা যা যা লাগে সম্পূর্ণ কিনা কিনলো আর কি। কেনার পরে বাসা আসলো, আইসা আমি ভাবলাম হয়তো বাসার জন্য, পরে দেখলাম যে না। আর এই লোকটা তো মনে করেন কাজ করতে করতে অবস্থা খারাপ, দেখেন ঘাইমা কি হইছে লোকটা, যে মানে অনেক কাজ করছে আজকে, ঠিক আছে। দেখেন এই লোকটাকে দেখেন একটু। আর উনি আসলো বাসায়, এসে এগুলা কাটলো, কাইটা চুলা এগুলা বানালো। হ্যাঁ, কাইটা আপনার কি গ্রিল, মানে হোটেলে যে গ্রিল বানায়, গ্রিলের মতো মুরগিগুলো ভাজলো, ভাইজা বানাইলো। তারপরে কি করলো, রুটি বানাইলো, আটা সিদ্ধ করলো, পানি গরম করে আটা সিদ্ধ করলো, সিদ্ধ কইরা তারপরে ওটা রুটি বানাইলো। রুটি বানায়া পরে বাসার সবাইকে নিয়ে মানে সে তার মন মতো করে আনন্দ করে আর কি খাওয়া দাওয়া করবে। তাই তা আমি এত কিছুটা ভাবি নাই, ভাবলাম হয়তো নিজের বাসার জন্য বানাইতেছে। আর দ্বিতীয়ত আমরাও মনে করেন যে ওই গেছি যে চলে যাবো পরে। তো এখন মনে করেন আমি যখন চলে যেতেছি, চলে যেতে চাচ্ছি, তখন সে আমাকে যেতে দিচ্ছে না, বলছে ভাই দাঁড়ান, যায় না, এগুলো তো আনছে আপনাদের জন্য, এই দেখেন এই যে রুটি বানাইতেছে। তো মনে করেন যে বসাইলো আমাকে, বসায় রুটি মুটিও বানাইলো সুন্দর করে। দেখেন একবার মেয়ে মানুষের মতো কাজ করে উনি। উনি এমন কোনো কাজ নাই যে উনি পারে না, ঠিক আছে, উনি সব কাজ জানে। ওনার কাছে যে এমন কোনো কাজ নাই যে না সে না পারে আর সে না করতে জানে, কোনো কাজের সে না বলে না, ঠিক আছে। তারপরে মনে করেন রুটি বানানো হইলো, সবাই ডাক ডুক দিল, খাইলো। খাওয়ার পরে মনে করেন যে এই সব কিছু ধোয়া পাকলা করলো। পরে মনে করেন যে বুঝলাম যে সে, আমি বুঝলাম যে এটাই যে সে সবারই নিয়ে ভাগ করে এটা খাইলো, বুঝলাম যে সে আনন্দ করলো, ঠিক আছে। দেখেন তার রুটি বানানোটা দেখেন, দেখেন দেখছেন সে যে রুটি বানাইতেছে, দেখেন কত সুন্দরভাবে। একটা মহিলা মানুষও তার কাছে রুটি বানাইতে পারে না, এরকম ভাবে রুটি বানাইতে পারবে না, তার কাছে ফেল। আসলে ওনাকে যতই দেখবেন আপনি ততই অবাক হবেন। দেখেন ওনার কাজ কামগুলো দেখলে ভাই খুব অবাক হইতে হয়। ওনার কাছে এমন কোনো কাজ নাই যে সে পারে না। আসলে উনি একজন সরকারি চাকরি করে, সরকারি চাকরি করে আপনার ক্যান্টনমেন্টে। আর সে খুব একটা ভালো লোক, তার মতো লোকই হয় না ভাই। ওনার কাছে, ওনার সাথে যারা চলাফেরা করে তারা জানে ওনার বিষয়। আর উনি কখনো কারোর সাথে মানে মন খারাপ করে কথা বলে না, উনি সবার সাথেই মিলামেশা চলে, মানে উনি কারোর সাথে অহংকারী জিনিসটা দেখায় না, ঠিক আছে? তো আপনারা দেখেন যে ওনার কাজটা কেমন লাগলো আপনাদের কাছে। আপনাদের কাছে যদি ওনাদের ওনার কাজটা আপনাদের কাছে ভালো লাগে বা আপনাদের কাছে খারাপ লাগে তাহলে কমেন্ট করে জানাবেন।